আর অজুর দ্বারাই কাঁদেন, রাধারানী কবে তোমার চরণে ঠাঁই পাবো? এই জীবন তো কেটে গেল, একটিবার সাক্ষাৎ তোমার দর্শন পেলাম না। অজুর দ্বারাই কাঁদেন, ও কোথায় গো প্রেমময়ী, একটু ইকো বাড়িয়ে দাও। রাধে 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 গো জয় রাধে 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 গো জয় রাধে রাধে। কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। অজুর ধারায় কাঁদেন, নয়নে জল ফেলে, কবে দেখা হবে, কবে তোমার দর্শন পাবো, কবে তোমার সাক্ষাৎ দর্শনে আমার অন্তরের জ্বালা নিবৃত্তি হবে। দেখা দিয়ে প্রান্তি রাখো রাধে রাধে, তোমার কাঙ্গাল তোমায় ডাকে রাধে রাধে।
তুমি দেখা দিয়ে প্রাণটি রাখো রাধে রাধে, তোমার কাঙাল তোমায় ডাকে রাধে রাধে।
দামোদর অষ্টকমে শেষ শ্লোকে দেখবে, যারা এই কার্তিক মাসে ভগবান দামোদরের সঙ্গে প্রেমময়ী রাধারানীকে স্মরণ করে না, তারা কোনোদিন দামোদর গোপালের কৃপা পাবে না।
এই যে কার্তিক মাস, যে মাসকে শ্রী হরি প্রিয় বলা হয়, যা করব লক্ষ গুণ বেশি। অন্তত যারা 11 মাস কিছু করছে না, পারছে না আহার শুদ্ধ করতে, একটা মাস ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবে। আমরা এই মাসে চেষ্টা করছি অভিসন্ন পাওয়ার। যারা অভিসন্ন পারবে না, এক সিদ্ধ পারবে না, অন্তত সবজিগুলোকে বর্জন করে ওরা যেন একটু সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারে। আবার অনেকে ব্রত করছে কিন্তু সব খাচ্ছে, সব সবজি খাচ্ছে। এত সহজ নয় ব্রত। একটা মাস অন্তত ভোরবেলা জাগো। মঙ্গল আরতির পর আগামীকাল থেকে আমরা যে কদিন আছি, আমরা যে গৃহে আছি, সেখানে মঙ্গল আরতির পর ক্লাস দেয়া হবে। যুব সমাজ থেকে শুরু করে ভক্তদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। 4:30টায় মঙ্গল আরতি। আপনাদের এই গ্রামে মঙ্গল আরতিতে আমার বহু পূর্বে আসার সুযোগ হয়েছিল, কত আনন্দ দেখেছি, সবাই মিলে কত নৃত্য করেছে। কেমন জানি মনে হচ্ছে সবাই আমরা একটু ঝিমিয়ে গেছি, একটু ঝিমিয়ে গেছি আমরা। কাজে এই ঝিমঝিম ভাব থেকে আমাদের আবার জাগতে হবে। সবাই মিলে আনন্দ করো, ভোরবেলা সবাই মিলে আনন্দ, আরতিতে অংশ নেয়া, একটা মাস কত আনন্দ। সাধক যেন মা কাঁদে। আমি রাধাকুণ্ড বৃন্দাবনে দেখেছি দামোদর মাস যেদিন সমাপন, কত কান্না করে যে আজ থেকে যেন বঞ্চিত হয়ে গেলাম। সাধক যারা, ওরা ভজন থেকে যদি বঞ্চিত হয় কাঁদে, আর আমরা সংসারের মায়ায় পড়ে কাঁদি। ও কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
ও কোথায় গো
আমরা এই প্রেমময়ীর চরণে পুষ্পাঞ্জলি
প্রেমময়ী
দিতে দিতে আজকে 3 দিন ব্যাপী অপ্রাকৃত ভাগবত কথা যজ্ঞের বিশ্রাম টানব।
রাধে রাধে।
যেখানে শেষ করছি ওই জায়গা থেকে আগামীকাল এবং পরশু শ্রবণ করব। আলোচ্য বিষয় 3 দিন, ভগবানের প্রিয় ভক্ত হতে গেলে আমাদের করণীয় কি?
এই হরিপ্রিয় কার্তিক তথা দামোদর মাসকে আমরা যেন আরেকটু যত্ন করি বাকি যে কটা দিন আছে। আজকের একাদশী তিথিতে অবশ্যই যেন আমরা জাগরণে অংশ নেই, তাহলে এই কার্তিকে একাদশীর আরো অধিক কৃপা প্রাপ্ত হব। রাধে রাধে গো জয় রাধে রাধে, রাধে রাধে গো জয় রাধে রাধে।
ও রাধে রাধে গো জয় রাধে রাধে, রাধে রাধে গো জয় রাধে রাধে।
9 নম্বর যোগ্যতা কি? সন্তুষ্ট। মনে আছে কি? আবার স্মরণ করিয়ে দেই। প্রথম অদ্বেষ্টা, দ্বিতীয় মৈত্র, তৃতীয় করুণা, চতুর্থ নির্মম, পঞ্চম নিরহংকার, ষষ্ঠ সুখে দুঃখে সমান ভাব, সপ্তম ক্ষমা, অষ্টম সর্বত ভগবানের সঙ্গে যুক্ত হওয়া, আর নবম সন্তুষ্টি। এক টুঙ্গা মাঠা পেয়েও সন্তুষ্ট। বললেন আমার কিচ্ছুটি চাইনি, রাজ সিংহাসনে বসার অধিকার আমি কবেই বিসর্জন দিয়েছি, আমি চাই না। রাজপালঙ্কে শয়নও চাই না। হে রাধারানী, শেষের দিনে যেন একবার তোমার চরণ দর্শন করে যেতে পারি। সনাতন ডাকছেন, রঘুনাথ, দুটা ব্যাঘ্র আসছে। চিন্তা রাধারানীর, তাকাচ্ছেনি। সনাতন দৌড়ে আসছে, রঘুনাথকে সতর্ক করবে। দূর থেকে দেখতে পাচ্ছে সনাতন রঘুনাথের সামনে একটা শাড়ির আঁচল উঠছে। সনাতন দেখতে পাচ্ছেন দূর থেকে কে জানি একটা শাড়ির আঁচল দিয়ে ঢেকে রাখছে রঘুনাথকে, যেন ব্যাঘ্রের কবলে রঘুনাথ পড়েন না। সনাতনের বোঝার বাকি রইল না, দূর থেকে স্বয়ং প্রেমময়ী কুণ্ডেশ্বরী রাধারানী আঁচল দিয়ে ঢেকে রাখলেন।
কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
রঘুনাথ ভাই আমার, তোমার সাধনা সফল হয়ে গেছে, তোমার জীবনে আর কিছু প্রাপ্তির বাকি নেই। তুমি জানো না, স্বয়ং প্রেমময়ী শ্রীমতী রাধারানী তার মমতার আঁচল দিয়ে তোমায় ঢেকে দিয়েছে। একবার আসো আমার বুকে আসো রঘুনাথ, তুমি আমার আলিঙ্গন দাও, তোমার অঙ্গ পরশে আমার মাঝে যেন প্রেম লাভ হয়।
ও কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
রঘুনাথ, একটিবার বুকে আসো, আমায় একটু আলিঙ্গন দাও। যে প্রেমময়ীর মমতার আঁচলে থাকে তার কি আর ভয় আছে? একটিবার একটিবার আমায় আলিঙ্গন দাও। তোমার অঙ্গ পরশ আমার হৃদয়কে, তপ্ত হৃদয়কে একটু শীতল করবে। আমিও যেন দুটো বাহু তুলে এমন করে রাধা নাম গাইতে পারি।
ও কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
ডাকো বাবা, এরকম ডাকতে পারি না বলেই তো কৃপা হয় না। যারা এরকম ডাকতে পেরেছে তাদের জীবন ধন্য হয়েছে। আমরা জানাতে পারি না হৃদয়ের দুঃখ, হৃদয়ের আর্তনাদ,
রাধা কুণ্ডে।
জীবন ধন্য হয়ে যাবে। এমন করে যদি কেউ ডাকতে পারে, ভগবান না এসে থাকতে পারেন, প্রেমময়ী না এসে থাকতে পারে, সারাদিন শেষে।